মাঝে একটু বিরতির পর পাথারকান্দি লোয়াইরপোয়া দোহালিয়া ও চেরাগী ফরেস্ট রেঞ্জ এলাকায় ফের মাথাচাড়া দিয়ে উঠেছে বন মাফিয়ারা। স্থানে স্থানে তারা শুরু করেছে অবৈধ ফিশারি নির্মাণ। জঙ্গলের মূল্যবান গাছ কেটে পাচার করে দিচ্ছে রাতের অন্ধকারে। বিষয়টি ডিএফ চিরঞ্জীব জৈনের নজরে আনা হয়। পরিবেশ প্রেমী ও এলাকার সচেতন মানুষ এ নিয়ে বিভাগীয় আধিকারিকদের হস্তক্ষেপ জানান। অবশেষে গণ অভিযোগে নড়েচড়ে বসে বিভাগীয় আধিকারিক। মাফিয়াদের বিরুদ্ধে অভিযানে নামে দোহালিয়া বন বিভাগের কর্মীরা। রেঞ্জ কর্তা প্রণব কলিতার নেতৃত্বে ডেপুটি রেঞ্জার প্রদীপ বারুই, বনকর্মী নবগগৈ, দিলওয়ার হোসেন সহ প্রোটেকশন টিম স্থানীয় পুলিশের সহযোগিতায় ওই অভিযান চালায়। বাজারিছড়া চন্দ্রপুর এলাকায় হানা দিয়ে যৌথ বাহিনী একটি মিনি ট্রাক থেকে চেরা সেগুন কাঠ বাজেয়াপ্ত করে। ট্রাকটির নম্বর এস এক শূন্য এসি ছয় এক তিন সাত। তবে ট্রাক আটক করলেও চালক ও সহকারী চালক পালাতে সক্ষম হন। পরে বন বিভাগ ট্রাকটি নিয়ে যায় দোহালিয়া ফরেস্ট রেঞ্জ কার্যালয়ে। রেঞ্জ কর্তা কলিতা জানিয়েছেন, এসব কাঠের মূল্য লক্ষাধিক টাকা হবে। বাজেয়াপ্ত করা গাড়িটি নম্বরের সূত্র ধরেই পাচার বাণিজ্যে যারা জড়িত তাদের আটক করা হবে, তাদের বিরুদ্ধে নেওয়া হবে আইনি ব্যবস্থা। এদিকে স্থানীয় জনতা ও পরিবেশ প্রেমীরা এদিন ফের ডিএফও চিরঞ্জীব জৈনকে বন মাফিয়াদের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়েছেন। মাঝে একটু বিরতির পর পাথারকান্দি লোয়াইরপোয়া দোহালিয়া ও চেরাগী ফরেস্ট রেঞ্জ এলাকায় ফের মাথাচাড়া দিয়ে উঠেছে বন মাফিয়ারা। স্থানে স্থানে তারা শুরু করেছে অবৈধ ফিশারি নির্মাণ। জঙ্গলের মূল্যবান গাছ কেটে পাচার করে দিচ্ছে রাতের অন্ধকারে। বিষয়টি ডিএফ চিরঞ্জীব জৈনের নজরে আনা হয়। পরিবেশ প্রেমী ও এলাকার সচেতন মানুষ এ নিয়ে বিভাগীয় আধিকারিকদের হস্তক্ষেপ জানান।
অবশেষে গণ অভিযোগে নড়েচড়ে বসে বিভাগীয় আধিকারিক। মাফিয়াদের বিরুদ্ধে অভিযানে নামে দোহালিয়া বন বিভাগের কর্মীরা। রেঞ্জ কর্তা প্রণব কলিতার নেতৃত্বে ডেপুটি রেঞ্জার প্রদীপ বারুই, বনকর্মী নবগগৈ, দিলওয়ার হোসেন সহ প্রোটেকশন টিম স্থানীয় পুলিশের সহযোগিতায় ওই অভিযান চালায়। বাজারিছড়া চন্দ্রপুর এলাকায় হানা দিয়ে যৌথ বাহিনী একটি মিনি ট্রাক থেকে চেরা সেগুন কাঠ বাজেয়াপ্ত করে। ট্রাকটির নম্বর এস এক শূন্য এসি ছয় এক তিন সাত। তবে ট্রাক আটক করলেও চালক ও সহকারী চালক পালাতে সক্ষম হন। পরে বন বিভাগ ট্রাকটি নিয়ে যায় দোহালিয়া ফরেস্ট রেঞ্জ কার্যালয়ে। রেঞ্জ কর্তা কলিতা জানিয়েছেন, এসব কাঠের মূল্য লক্ষাধিক টাকা হবে। বাজেয়াপ্ত করা গাড়িটি নম্বরের সূত্র ধরে পাচার বাণিজ্যে যারা জড়িত তাদের আটক করা হবে, তাদের বিরুদ্ধে নেওয়া হবে আইনি ব্যবস্থা। এদিকে স্থানীয় জনতা ও পরিবেশ প্রেমীরা এদিন ফের ডিএফও চিরঞ্জীব জৈনকে বন মাফিয়াদের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়েছেন।